লোকসভা ভোটের আগে আবার উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত সাদলে ফের চলল গুলি। গুলিতে আহত হল মোট চারজন। এছাড়াও আহত হয়েছেন মোট পাঁচজন। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত সাদল গ্রাম পঞ্চায়েতের নদীর ধারে। স্থানীয় সূত্রে খবর, জমি জায়গা নিয়ে বিবাদের জেরেই দুই পক্ষের গুলি চলে। তার মধ্যে সকলেই তৃণমূলের কর্মী। আহতের নাম ইঞ্জিল শেখ, সিরাজুল শেখ, সমীরুল শেখ ও মুমতাজ শেখ। এই চারজনেই গুলিবিদ্ধ হন। এছাড়াও আহত হন জেসমিন বিবি ও রাজমিন খাতুন। প্রাথমিকভাবে চিকিৎসার জন্য খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরবর্তীতে অবস্থার অবনতি হয় তাদের স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে।
নয়ন, আপনার আলা, আপনার পিয়ারুল আর মাফিরুল, এরা গিয়ে আমাকে মসজিদের ভিতরে মারেন। এই দিন সব ফুলি দিয়েছে মেরে, সব বন্ধুকে বাসে আর লোহার রডে আমাকে মারেছে সব মসজিদে।
কে
কে নিয়ে এলো আপনাকে? কে নিয়ে এলো?
আপনার থানার থানার ওসি, বড়বাবুর পুলিশ প্রশাসন গিয়ে আমাকে মসজিদে বার করে দিচ্ছে।
কে নিয়ে এলো?
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম সামিরুল শেখ।
কতজন আহত হয়েছেন? কতজন?
আমরা ছ সাতজন আহত হয়েছি, ছজন ছজন আহত হয়েছি,
গুলিবিদ্ধ কজন?
গুলিবিদ্ধ পাঁচজন, চারজন নাকি গো, পাঁচজন। জায়গা নিয়ে নদীর বাঁধ, যেটা আমরা জায়গা কিনেছি বাউস্ত বাড়ি আমাদের, সেই দাগ বাঁধে ওপর একটা দাগে নদীর বাঁধ যায়, সেই দাগটা ডুপ্লিকেটই করে একজন ব্যক্তি কিনে নেয় আমাদেরকে অসুবিধা ফেলার জন্য, যেহেতু আমাদের সেখানে বসতি বাড়ি আছে আর সেটাতে নদীর বাঁধ গেলছে, জনগণ সে রাস্তাটা ব্যবহার করছে এখন বর্তমান। সেই জায়গাটা ডুপ্লিকেটই করে ওই ব্যক্তি কিনে, তার নাম হচ্ছে লাটু। এই কথাটা নিয়ে ঝামেলাঝাটি হয়, মুখামুখি হয়, গালাগালি হয়। সেখানে মুখামুখি করতে করতে লাটু আর হাঁটু শেখ দুজন মিলে দুখান নলা বন্দুক নিয়ে এসে গুলি করতে লাগে। আমরা সবাই ভয়ে পালিয়ে আসি। তার পাশাপাশি সারুল আর কবি ওরা দুজনে মিলে গুলি করতে লাগে। আমাদের লোকগুলো সব নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে বাইরে এসেছিলাম, এদেরকে সবকে আবার গুলি লাগে।
ক রাউন্ড গুলি চলেছে?
গুলি মোটামুটি আপনি সতেরো আঠারো রাউন্ড গুলি লেগেছে, সব দুনলা,
কি বন্ধু?
দুনালা
একটা একটা এক নলা আর চারখানা দুনলা।
সররা গুলি নাকি?
না, গুলি বহুত শব্দ হচ্ছে, আর গুলি আবার বেরিয়ে চলে আসে, মানুষকে সব লেগে যায়, ঘাম হয়ে গেছে, এই যে দেখতে
কি
আপনার নাম?
পাচ্ছেন।
নাম আপনার?
আমার নাম সামিরুল শেখ।